নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। সন্ধ্যের সময় টিফিনে বাঙালির খুব পছন্দের খাবার হচ্ছে তেলে ভাজা। তেলে ভাজা হলে সন্ধ্যের টিফিনটা যেন জমে যায়, তাই আজ একটি তেলে ভাজা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি আলুর চপ। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে বানিয়ে নিয়েছি।
এখানে আমরা গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। এখানে একটু দারচিনি, কয়েকটা এলাচ, ছোট এলাচ, কয়েকটা লবঙ্গ নিয়ে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। গরম হয়ে গেছে, এবার সমস্ত শুকনো মশলাগুলো কড়াতে দিয়ে দেবো।
এখানে আমরা গ্যাসটা জেলে নিয়েছি।
প্রথমে দিয়ে দিলাম আমরা শুকনো লঙ্কাটা। এবারে বাকি যে মশলাটা আছে গোটা সেটা দিয়ে দিচ্ছি। সমস্ত মশলাগুলো কড়ার মধ্যে একটু নেড়ে ছেড়ে নেব, ড্রাই রোস্ট করে নেব। এখানে মশলাগুলো একটু হালকা গরম করার মধ্যে নেড়ে ছেড়ে নিয়েছি। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবারে ড্রাই রোস্ট করে নেওয়া মশলাগুলো গুঁড়ো করে নেব। মশলাটা আমাদের গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করে দেব। এখানে আমরা ভেজে নেওয়া ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমাদের যেহেতু ধনে জিরেটা আগেই একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রাখা ছিল, তাই আজকে আর করলাম না, এটা এর সঙ্গে অ্যাড করে দিলাম। মশলাটা আমরা ভালোভাবে মিশিয়ে নেব। এবারে মশলাটা আমরা একটি কৌটোয় ঢেলে রাখছি। এবারে আমরা বাকি প্রসেস যা যা আছে সেগুলো করে নিয়ে তারপর ফিরে আসছি। আমরা কয়েকটি আলু এখানে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এবারে প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। প্রেসার কুকার থেকে আলুগুলো একটি প্লেটে নিয়ে নিয়েছি। এবারে আলুগুলো একটু মেখে নেব, একটু মেখে নেব।
আলুগুলো খোসা সমেতই
এক্সট্রা যে খোসাগুলো আছে ওগুলো এবার আমরা আস্তে আস্তে সরিয়ে নেব। এইভাবে আমরা আলুটা খুব ভালোভাবে মেখে নিয়ে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আলুটা খুব সুন্দর করে মেখে নিয়েছি আর যতটা সম্ভব আলু থেকে খোসাগুলো বের করে নিয়েছি।
এবারে আমরা একটা কড়া বসিয়ে নিয়েছি, গ্যাসটা জেলে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, তাই তার মধ্যে পরিমাণ মতো কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে যে আলুটা আমরা মেখে নিয়েছিলাম ওই আলুটা তেলে দিয়ে দেব। তেলের মধ্যে আলুটা একটু নেড়ে চেড়ে নেব। এবারে আমরা স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ করার সময় কিছুটা পরিমাণে নুন দিয়েই আলুটা সেদ্ধ করেছি, সেই কারণেই এবারে যে নুনটা দিলাম এটা পরিমাণ মতো বুঝে নুন দিতে হবে। নুনটা আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কিছুটা পরিমাণে আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটাও আলুর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আদাটা আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে শুকনো খোলায় ভেজে যে মশলাটা রেডি করে নিয়েছিলাম সেই মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেব। আলুর সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুন্তির সাহায্যে আলুর সঙ্গে মশলাটা মেশাতে বেশ সময় লাগছিল, সেই কারণে আমরা এইভাবে আলুর সঙ্গে মশলাটা মিশিয়ে নিলাম। সময়টা কম লাগলো। মশলাটা খুব সুন্দরভাবে আলুর সঙ্গে মিশে গেছে। আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। পুরটা এবার আমরা একটি প্লেটে তুলে নেব। পুরটা একটু ঠান্ডা করে নেব। পুরটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা ব্যাটারটা তৈরি করে নেব।
দেওয়া ছিল
এবারে আমরা একটি পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি।
তাহলে তোমার তো লিঙ্ক দেওয়া ছিল,
এখানে আমরা এক বাটি মতো বেসন নিয়ে নিয়েছি।
পেজটা আগে তোমার 10টা কম 10টা কম
এবারে আমরা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
ল্যান্ডলাইন নেই, সব তো মোবাইল নাম্বার।
মুড়ি মুড়ি বলে ম্যানেজার সব স্টাফ
সামান্য পরিমাণে কিছুটা খাবার সোডা দিয়ে দিচ্ছি। এবারে আমরা শুকনো উপকরণগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আমাকে এখানে এটিএম কোনো অফিসে আমার টাকা করে দিয়েছিল, ওনাকে নিয়ে গিয়েছিলাম। আমি
এবারে আমরা পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দেব। একেবারেই অনেকটা জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
মাঝে মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে।
ব্যাটারটা সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, দেখতেই পেলেন ঘনত্বটা ঠিক কীরকম। ব্যাটারটা দেখতেই পাচ্ছেন ঠিক কীরকম হয়েছে, খুব পাতলাও হয়নি, খুব কিন্তু ঘনও হয়নি। ব্যাটারটা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে। আলুটাও এখানে একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আলুর থেকে আলুর যে পুরটা তৈরি করে নিচ্ছি সেখান থেকে আমরা ছোট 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 করে বল তৈরি করে আমরা রেখে দিচ্ছি আগে।
ছোট বল তৈরি করে নেব।
আমি কীভাবে আনবো? আগে কি মেয়ে এটা কর্পোরেশনে করতে হবে?
আলুর বলগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে।
এদেশে
এখানে আমরা কড়াটা বসিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব।
আমি পুরো দেখাই নাই করো।
এবারে আমরা আলুর যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে চপের আকারে গড়ে নেব। দেখুন, হাতের সাহায্যে একটু চেপটে নিচ্ছি। এবারে এই আলুর পুরের ওপর দিয়ে অল্প করে একটু বেসন বুলিয়ে দিলাম। এতে কি হবে, আলুর যে চপটা তৈরি করা হচ্ছে আলুটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে, ভেঙে যাবে না।
আমি নিয়েছি, সার্টিফিকেট তুলে দিয়েছেন, তার জেরক্স নিয়েছি আমি।
খুব বেশি বেসন দেবো না, অল্প করে আঙুলের সাহায্যে ছড়িয়ে দেবো, দিয়ে একটু পুরো আলুর পুরটাতে একটু বুলিয়ে নেব। এইভাবে আমরা বাকি সমস্ত চপগুলো মানে আলুর পুরগুলো তৈরি করে নেব। আমরা এখানে কয়েকটি আলুর পুর চপের আকারে গড়ে নিয়েছি।
তেলটা গরম হয়ে গেছে।
অল্প একটু ভাজা তেল এই বেসনের ব্যাটারে দিয়ে দিচ্ছি।
প্লেটে এই পাঁচটা।
তেলটা বেসনের ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে। এবারে আমরা আলুর যেটা আমরা চপের আকারে গড়ে নিয়েছিলাম সেটা আমরা ব্যাটারে ডুবিয়ে তেলে দিয়ে দেবো।
এভাবে আমরা আরও একটি আলুর পুর ব্যাটারে ডুবিয়ে তেলে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চপটা কত সুন্দরভাবে ফুলছে। আর একটা সাইডে দিয়ে দিচ্ছি, জায়গা আছে। খুন্তির সাহায্যে চপের ওপর দিকটা একটু তেল ছড়িয়ে দিচ্ছি। চপগুলো এক সাইড দিয়ে একটু হালকা ভাজা হতেই উল্টে দিচ্ছি। চপগুলো দু সাইড দিয়েই লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। চপগুলো আমরা এবারে একটি পাত্রে তুলে নেব। এখানে আমরা একটি ঝুড়ি নিয়ে নিয়েছি। ঝুড়ির মধ্যে টিস্যু পেপার দু তিনটে রেখে দিয়েছি।
আলুর চপ তৈরি হয়ে গেছে। খুব সহজভাবেই রেসিপিটি বাড়িতে বানিয়ে নিয়েছি। সন্ধ্যের টিফিনে মুড়ি আর আলুর চপ খেতে দারুণ লাগে। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।